কেমন আছো? শম্পা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি দুই রকমের আচার বানিয়েছি, তো কিভাবে বানিয়েছি সেটাই আপনাদেরকে দেখাবো। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখুন, আমি পাঁচশো গ্রাম আম নিয়েছি, ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। আজকে আমি পাঁচশো গ্রাম আম নিয়েছি, কাঁচা আম ঝাল আচার তৈরি করব। তার জন্য প্রথমে আমগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। এইভাবে ঘষে ঘষে ধুয়ে নেব। বন্ধুরা দেখুন, আমের গা থেকে ভালো করে জলটা ঝরিয়ে নিয়েছি, গাটা অনেকটা শুকিয়ে গেছে। এবার আমি খোলা সমেত আমটাকে কেটে নিচ্ছি। এরকম চাপ দিয়ে কেটে নিতে হবে। দেখুন বন্ধুরা, দানাটাকে ফেলে দিচ্ছি। আমের বাড়াটা বসে গেছে, ভালোভাবে শক্ত হয়ে গেছে। আমের এই বাড়াটা শক্ত হয়ে গেছে। এই সময় আচার করলে ভালো হবে। আমের আচারের এটাই ঠিক সময়। আগেও আমাদের গাছ থেকে আম ঝরে গেছিল, আমটাকে শুকনো করে রেখে দিয়েছি, সেটা এমনি আচার বানাবো, আপনাদেরকে সেটাও দেখাবো। দু রকমের আচার বানিয়ে দেখিয়ে দেব। সেগুলো ছোট আম, কুশি আমের, তোমার ছোট আমের খোলা সমেত রাখলে হবে না, তাকে খোলা কেটে নিয়েছি, খোলা ছাড়িয়ে ফেলে দিয়েছি, দুদিন রোদে দিয়ে শুকিয়ে নিয়েছি। আচার করে আপনাদেরকে দেখাবো। সেই আচার বেশি দিন থাকবে না, থাকলেও রোদে দিয়ে রাখতে হবে। আর এই আচার অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। দেখুন বন্ধুরা, আমগুলো সব কেটে নিয়েছি। আমটা আমি একটা থালার মধ্যে ঢেলে নিয়েছি। নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ভালো করে আমটাকে মেখে নেব।
এবার আমি এক ঘন্টা আমটাকে রোদে রেখে দেব। এই চুবড়ির মধ্যে দিয়ে রোদে দিয়ে দেব।
আমি রোদে দিয়ে শুকিয়ে নেব। নুনটা দিয়েছি, তাই একটু আমের গাটা জল জলে ভাব হয়ে গেছে। আমি এক ঘন্টা রোদে দিয়ে শুকিয়ে নেব। এক ঘন্টা পরে আচার তৈরি করে নেব।
বন্ধুরা, আমি কালো সর্ষে আর সাদা সর্ষে পাইল করে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো এক রকমের সর্ষে নিতে পারেন, হয় কালো হয় সাদা। আমি তারপরে নিয়েছি গোটা জিরে, কালো জিরে, মেথি, ধনে, মৌরি, পাঁচটা শুকনো লঙ্কা। মশলাগুলো আমি শুকনো কড়াতে ভেজে নেব। বন্ধুরা, আমি কালো জিরেটাকে খালি তুলে রেখেছি, তারপরে সব মশলাটা কড়াইতে দিয়ে ভেজে নিচ্ছি শুকনো কড়াতে। আমি দু রকমের আচার বানাবো, তার জন্য একটু বেশি বেশি করেই মশলাটা নিয়েছি। দেখুন বন্ধুরা, কীরকম কালার ছিল, একটা কত সুন্দর হালকা কালার এসেছে। আরও একটু আমি ভালো করে ভেজে নেব, পুড়িয়ে ফেললে হবে না, অনবরত নাড়তে হবে। কীরকম কালার ছিল, কত সুন্দর একটা কালার এসেছে। বন্ধুরা দেখুন, আমি মশলাটা ভেজে নিয়েছি। এবার আমি নামিয়ে নেব মশলাটা। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। দেখুন বন্ধুরা, এরকম করে মশলাটা ভেজে নিয়েছি। মশলা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। মশলাটা ঠান্ডা হয়ে গেলে আমি গুঁড়ো করে নেব। মশলাটা গুঁড়ো করে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সিতেও গুঁড়ো করতে পারেন, কিন্তু আচারের মশলাটা একটু গোটা গোটা থাকলেই ভালো হয়, খুব মিহি করলে ভালো হবে না। সব মশলাটা আমার গুঁড়ো হয়ে গেছে। আচারের মশলাটা একটু গোটা গোটা রাখতে হয়, তাই দেখুন এইরকম গুঁড়ো করে নিয়েছি। এইরকমভাবে গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে মিক্সিতেও গুঁড়ো করতে পারেন, কিন্তু মিক্সিতে খুব মিহি হয়ে যায়, আচারের মশলাটা ভালো হয়নি, তাই আমি শিলনোড়াতে গুঁড়ো করে নিলাম।
খুব নরম হয়ে ঝরে গেছিলো ছোট ছোট আম, আমি ফেলবো না, টক বসে গেছে তাই জন্য একদিন কেটে রোদে দিয়ে শুকিয়ে নিয়েছি। শুকনো মশলায় আচারটা তৈরি করে নেব। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। নুন দিয়ে মেখে রোদে দিয়েছিলাম, আবার অল্প পরিমাণে নুন দিয়ে দিচ্ছি। ভেজে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। দেখাচ্ছে আমি সরিষার তেল দিয়ে ভালো করে আচারটাকে মাখিয়ে নিচ্ছি। এবার এই বোয়ামের মধ্যে ভরে রেখে দেব। রেখে দিচ্ছি। আমি এই আমগুলো নষ্ট হতে দিইনি কোনো আচার, আচার করে রেখে দিচ্ছি। মাছের ঝালে বা টক ডাল হলে আপনারা সবেতেই দিতে পারেন। আর মুখের সাথে খাওয়ার জন্য আমি টক ঝাল মিষ্টি আচারটা বানিয়েছি, আপনারা সেটাও ভাত দিয়ে বা বিকেলের সময় বসে আচারটা খেতে পারেন। কোড়া বসিয়ে দিয়েছি। আচারের জন্য আমি সরিষার তেল কড়াতে দিয়ে দিচ্ছি। আচারটা সবসময় আপনারা সরিষার তেল দিয়েই করবেন। বন্ধুরা দেখুন, আমটা আমি এক ঘন্টার জন্য রোদে দিয়ে দিয়েছিলাম রোদে দিয়েছিলাম এবার এক ঘন্টা পরে রোদ থেকে তুলে নিয়ে চলে এসেছি। এখানে আমি পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। হাফ চা চামচ পরিমাণে কালো জিরে দিয়ে দিচ্ছি। এক চা চামচ পরিমাণে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এক চা চামচ পরিমাণে আমি দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এবার আমি আমটা দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। নুনটা আমি বেশি করে দিয়ে মাখিয়েছিলাম আমটাকে, আর নুন দিইনি। আপনারা চাইলে এই সময়ও নুন দিয়ে দিতে পারেন। আমি আগে থেকে বেশি করে নুন দিয়ে আমটাকে মাখিয়েছিলাম, আবার হাফ চা চামচ পরিমাণে নুন দিয়ে দিচ্ছি। এটা আপনারা চাইলে ভালো বলতে পারেন।
লঙ্কা ভাজা সেন্ট তো করিনি আমি। দেখুন বন্ধুরা, আমটা ধীরে ধীরে সেদ্ধ হয়ে যাচ্ছে আর কালারটাও চেঞ্জ হয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, বন্ধুরা দেখুন আমটা সেদ্ধ হয়ে এসেছে। দেখুন খুন্তি দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমটা খুন্তি দিয়ে দেখাচ্ছি, সেদ্ধ হয়ে গেছে আমটা। এবার দেখুন বন্ধুরা, আমটা সেদ্ধ হয়ে এসেছে। এবার আমি চার চামচ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। খুব বেশি চিনি দেব না, আমি একটু ঝাল ঝালই রাখবো। আপনারা চাইলে মিষ্টিও বেশি করে দিতে পারেন। আমি টক ঝাল মিষ্টি সব রকমই থাকবে আমার আচারটায়, তাই আমি বেশি চিনি দিইনি। আমি দু চা চামচ পরিমাণে চিনি দিয়েছি। মশলাটা তৈরি করে রেখেছিলাম, অর্ধেকটা দিয়ে দিচ্ছি। দুই রকমের আচার করে দেখাবো আপনাদেরকে বলেছিলাম, তাই অর্ধেক পরিমাণে গুঁড়ো মশলাটা দিয়ে দিচ্ছি। এবার আমি বেশি নাড়বো না, আমের আচারটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। অনেকদিন পর্যন্ত আচারটা রাখার জন্য আমি এক চা চামচ পরিমাণে ভিনেগার দিয়ে দিচ্ছি, যাতে অনেকদিন আচারটা থাকে, খারাপ যাতে না হয়। আমি প্লেটের মধ্যে আচারটা তুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর আচারটা হয়েছে। বন্ধুরা, আমি দুই রকমেরই আচার বানিয়েছি, একটা খোলা সমেত আচার বানিয়েছি টক ঝাল মিষ্টি, আর একটা নরম ছোট আম ঝরে গেছিল, নরম ছোট আমটাও ফেলে দিইনি, খোলা ছাড়িয়ে আচারটা বানিয়েছি। একদিন রোদে দিয়েছিলাম, লাল হয়ে শুকিয়ে গেছে। সেটা সেই আচারটা আপনারা টক ডাল বা মাছের ঝাল যে কোনো রেসিপিতে দিতে পারেন। আর এই টক ঝাল মিষ্টি আচারটা আপনারা ভাতের সাথে বা বিকেলে বসেও খেতে পারেন। খুবই সুন্দর হয়েছে আচারটা। একটা কাঁচের বোয়াম নিয়েছি, এই আচারটা আমি কাঁচের বোয়ামে রেখে দেবো। আর একটা প্লাস্টিকের বোয়াম নিয়েছি, আপনারা চাইলে কাঁচের বোয়াম বা প্লাস্টিকের বোয়ামও নিতে পারেন। আমার বাড়িতে আর কাঁচের বোয়াম নেই, তাই আমি একটা আমের আচার প্লাস্টিকের বোয়ামেতে রেখেছি, আর একটা বোয়ামের আচার আর একটা আমি কাঁচের বোয়ামে রেখে দিচ্ছি। বন্ধুরা, টক ঝাল মিষ্টি আচারটা আমি কাঁচের বোয়ামে রাখছি। আপনারা কাঁচের বোয়াম নেওয়ারই সবসময় চেষ্টা করবেন। কাঁচের বোয়ামে আচারটা অনেক দিন পর্যন্ত থাকবে, আর প্লাস্টিকের বোয়ামে নিলে বেশি দিন থাকবে না, তাই সবসময় কাঁচের বোয়াম নিতেই চেষ্টা করবেন। আমি কাঁচের বোয়ামে টক ঝাল মিষ্টি আচারটা রেখে দিচ্ছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।